Hello brothers, good afternoon. আমি দেবব্রত বিশ্বাস আবারও হাজির হলাম একটা ইংলিশ গ্রামারের ক্লাস নিয়ে। এর আগের দিন আমরা কি করেছিলাম? Part of speech. আর আজকের ক্লাস হচ্ছে noun সম্পর্কে। কি সম্পর্কে? noun সম্পর্কে। noun কয় প্রকার ও কি কি, noun বলতে কি বুঝি, sentence থেকে আমরা noun কিভাবে খুঁজে খুঁজে বার করব, সেগুলো আজকে দেখব। আচ্ছা, noun কি? noun হচ্ছে নেমিং ওয়ার্ড, তাই তো? নেমিং ওয়ার্ড। নেমিং ওয়ার্ড বলতে কিসের নাম? কোনো ব্যক্তির নাম হতে পারে, কোনো বস্তুর নাম হতে পারে, আবার কোনো জায়গার নামও হতে পারে। তাহলে noun বলতে আমরা কি বুঝলাম? নেমিং ওয়ার্ড, যে কোনো কিছুর নাম বোঝাবে আর কি। কি বোঝাবে? যে কোনো কিছুর নাম। এবার কয়টা sentence লিখে নিই, তার থেকে আমরা কিভাবে noun বেছে বেছে বার করব বা কিভাবে আমরা বুঝতে পারবো যে এটা একটা noun, একটা সেন্টেন্সের মধ্যে এটা একটা noun. চলো দেখে নেওয়া যাক। তাহলে আমরা কটা sentence লিখে নিয়েছি। এবার এখান থেকে দেখব কোনটা কোনটা noun. আচ্ছা চলো দেখা যাক। প্রথমত আমরা কি জানি? নাম। noun বলতে কি? নাম বোঝালেই noun. আচ্ছা তাহলে রাজ কি একটা নাম, তাই তো? রাজ কি একটা নাম, তাহলে এটা একটা কি? এটা একটা কি noun. একদম, এই তো পারছো, এটা একটা noun. তারপর নয়না, নয়নাও তো একটা নাম, তাহলে এটা একটা কি? এটাও একটা noun. তাহলে বলো তো এই মিডিলেরটা কি? কল্ড। তাহলে কল্ডটা কি? কল্ড মানে ডাকা, তাই তো? কল্ড মানে ডাকা। আর ডাকা বোঝাচ্ছে কি? অ্যাকশন, তাই তো? অ্যাকশন বোঝাচ্ছে। আর অ্যাকশন বোঝালে কি হবে? অ্যাকশন বোঝালে কি হবে? verb। মনে পড়ছে? আগের দিনের ক্লাসের কথা মনে পড়ছে একদম। তারপর তারপর এখানে noun তো আমরা নাম দেখে বুঝে গেলাম, নামের জায়গায় অন্য কিছু তো থাকতে পারতো, তাই তো? তাহলে তখন আমরা কিভাবে noun পাবো? আচ্ছা, তাহলে কিছু ট্রিক আছে। ট্রিক কি? যখন আমরা হোয়াট দিয়ে কোশ্চিন করব তখন আমরা কি পাবো? noun পাবো। আর কি দিয়ে কোশ্চিন করলে noun পাবো? হু দিয়ে কোশ্চিন করলে noun পাবো। আর কি দিয়ে কোশ্চিন করলে noun পাবো? হুম দিয়ে কোশ্চিন করলে noun পাবো। হোয়াট মানে কি, কি, হু মানে কে, আর হুম মানে কাকে। এই তিনটা দিয়ে যখন আমরা কোশ্চিন করব তখন আমরা কি পাবো? noun পাবো। তাহলে এখান প্রথম লাইনে আমরা প্রথম সেন্টেন্সে কোশ্চিন করতে পারি। কি দিয়ে কোশ্চিন করতে পারি? কে নয়নাকে কি ডাকলো, তাই তো? বা ডেকেছিল। কে নয়নাকে ডেকেছিল? রাজ। তাহলে রাজ কি একটা noun পেয়ে গেলাম। তবে রাজ কাকে ডেকেছিল? নয়নাকে ডেকেছিল, এটাও কি একটা noun পেয়ে গেলাম। এবার এখানে একটা বোঝার বিষয় আছে। কি বোঝার বিষয় আছে? যে রাজ কি, রাজের জায়গায় যদি রাজ না থেকে থাকতো he called Naina, he called Naina মানে সে নয়নাকে ডেকেছিল। তাহলে সেটা তো আর, তাহলে কে নয়নাকে ডেকেছিল? সে। তাহলে সেটা তো আর noun নয়, তাহলে সেটা কি বলো? সেটা কি? হ্যাঁ, কিসের? রাজের পরিবর্তে বসেছে, মানে নামের পরিবর্তে বসেছে। তাহলে নামের পরিবর্তে বসলে ওটাকে কি বলি? pronoun. একদম। তাহলে এটা কি কি? এটা কি একটা pronoun, এটা একটা pronoun. তাহলে আমরা কি হু দিয়ে কোশ্চিন করে noun এর পরিবর্তে প্রোনাউনও পাবো। আর হুম দিয়ে কোশ্চিন করি, যদি হুম দিয়ে কোশ্চিন করি তাও নামের পরিবর্তে কিছু একটা যদি ইউজ করে তাহলে কি হবে? pronoun হবে একদম। তারপর শিখা, শিখা ওয়েন্ট হোম, শিখা কোথায় গিয়েছিল, তাই তো? কোথায়, তাহলে হোম। যখন আমরা হোয়ার দিয়ে কোশ্চিন করব, হোয়ার দিয়ে কোশ্চিন করব তখন আমরা কি পাবো? কি পাবো? প্রথমে আগে noun টা দেখে নিই যে কে কে বাড়ি গিয়েছিল, কে বাড়ি গিয়েছিল? শিখা বাড়ি গিয়েছিল। তাহলে শিখা কি একটা noun. এবার যদি শিখার জায়গায় শিখা না থেকে থাকতো কি শি, তাহলে এটা একটা কি pronoun. মাথায় থাকবে যে noun এর পরিবর্তে কোনো কিছু ইউজ করলে pronoun. এবার ওয়েন্টটা কি? ওয়েন্ট, ওয়েন্ট কোথা থেকে এসেছে? গো মানে যাওয়া, তাই তো? গো ওয়েন্ট গন, মানে এটা ওয়েন্ট, ওয়েন্ট হচ্ছে একটা ভার্ব, গো একটা ভার্ব তো, তাহলে ওয়েন্টও কি একটা ভার্ব।
এটা একটা ভার্ব। তারপর হোম, হোম মানে শিখা কোথায় গিয়েছিল। এবার কোথায় যখন আমরা কোশ্চেন করব তখন আমরা কি পাবো? Adverb, adverb. কোথায় গিয়েছিল, তাই তো? কোথায় গিয়েছিল, কোথায় মানে হোয়ার দিয়ে যখন আমরা কোশ্চেন করব adverb পাবো। আর adverb কি? ভার্বের দোষ গুণ বোঝাবে। কিসের দোষ গুণ বোঝাবে? ভার্বের দোষ গুণ বোঝাবে। তারপর ঈশা লাভস হার মাদার, তাহলে কি বলছে? ঈশা কাকে ভালোবাসে? তার মাকে। তাহলে কে তার মাকে ভালোবাসে? ঈশা। তাহলে ঈশা একটা কি? noun অথবা নাম আছে, সেই জন্য আমরা noun বলতে পারি। তারপর কাকে ভালোবাসে? হার মাদার, তাই তো? হার মাদার মানে তার মাকে। তাহলে মাদার কি একটা noun, লাভস একটা ভার্ব। তারপর লাভ চেঞ্জ এ পার্সন, তাহলে কি লাভস কি করে? একটা পার্সন মানে একটা ব্যক্তিকে চেঞ্জ করে দেয়, তাই তো? একটা ব্যক্তিকে চেঞ্জ করে দিচ্ছে। তাহলে এখানে কি করতে পারি যে কি একটা ব্যক্তিকে চেঞ্জ করে দিচ্ছে, তাহলে কি ভালোবাসা একটা ব্যক্তিকে চেঞ্জ করে দিচ্ছে। তাহলে কি কি দিয়ে কোশ্চেন করছি? তাহলে লাভটা কি একটা noun, লাভটা কি একটা noun, চেঞ্জ একটা ভার্ব, আর এ তো আমরা জানি এটা আর্টিকেল। আর পার্সন কি? যে ভালোবাসা চেঞ্জ করছে কাকে? হুম দিয়ে কোশ্চেন করছি কাকে? পার্সন মানে একটা ব্যক্তিকে, তাহলে এটা একটা কি noun. তারপর Moni, Moni wake up late, মানে মনি কি করে? দেরিতে ওঠে, তাই তো? মনি দেরিতে ওঠে, তাহলে কে দেরিতে ওঠে? noun, এটা একটা মনি নাম বোঝাচ্ছে, অথবা কে দেরিতে ওঠে? মনি দেরিতে ওঠে, ওই জন্য এটা কি একটা noun. তারপর ওয়েক আপ মানে ওঠা, ঘুম থেকে ওঠা, তাই তো? তাহলে এটা একটা কি ভার্ব, অ্যাকশন বোঝাচ্ছে। লেট কিভাবে ওঠে, কিভাবে ওঠে, হাউ দিয়ে কোশ্চেন করছি তো, কি দিয়ে কোশ্চেন করছি? হাউ দিয়ে কোশ্চেন করছি। আর যখনই আমরা হাউ দিয়ে কোশ্চেন করব কি পাবো? adverb পাবো। কি পাবো? adverb, adverb পাবো। তাহলে এখানে দেখো আরেকটি বিষয় দেখো যে ভার্বের দোষ গুণ বোঝাচ্ছে তো, কিভাবে ওঠে? লেট ওঠে। কিভাবে ওঠে? লেট, মানে সে দেরিতে ওঠে, ভার্বের দোষ গুণ বোঝাচ্ছে, সেই জন্য আমরা adverb আমরা করতে পারি, কিংবা আমরা সোজাসুজি হাউ দিয়ে কোশ্চেন করে দেবো, কিভাবে ওঠে? লেট ওঠে, তাই তো? একদম। তারপর honesty, honesty is the best policy, মানে সততা একটা ভালো নীতি। সততা কি একটা ভালো নীতি। তাহলে কি একটা ভালো নীতি, তাহলে এটা একটা কি noun হয়ে গেল। তাহলে অনেস্টি একটা কি noun. তারপর is the best policy, তাহলে সততা একটা ভালো কি, এটাও কি দিয়ে কোশ্চেন করে আমরা পাচ্ছি, তাহলে এটাও একটা noun. পলিসিও একটা কি noun, পলিসি মানে নীতি। আর বেস্ট, বেস্ট কিসের দোষ গুণ বোঝাচ্ছে? যে অনেস্টি, অনেস্টি একটা কি ভালো, অনেস্টি সততা একটা কি ভালো নীতি। তার মানে কি ভালো নাউনের দোষ গুণ বোঝাচ্ছে। আর নাউনের দোষ গুণ বোঝালে কি হয়? নাউনের দোষ গুণ বোঝালে কি হয়? Adjective. Adjective বোঝা গেল, তাহলে অ্যাডজেক্টিভও বুঝতে পারলাম। তারপর বলেছে the boy found a bag, মানে ছেলেটি একটা কি পেয়েছে, কি পেয়েছে? একটা ব্যাগ পেয়েছে, তাই তো? তাহলে কে ব্যাগ পেয়েছে, কে দিয়ে কোশ্চেন করবো ফার্স্টে? The boy. তাহলে বয় কি একটা noun, ছেলেটি। ফাউন্ড মানে পাওয়া, অ্যাকশন বোঝাচ্ছে, তাহলে এটা একটা কি ভার্ব। এ ব্যাগ, কি কি পেয়েছে ছেলেটি, কি পেয়েছে, আবার কি দিয়ে কোশ্চেন করে আমরা ব্যাগ পাচ্ছি, তাহলে এটা একটা কি noun. তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে কোনটা ভার্ব, কোনটা noun, কোনটা adverb, কোনটা adjective, তাই তো? আশা করি বুঝতে একটু হলেও বুঝতে পেরেছো। আচ্ছা, এরপরে আমরা নাউনের ভাগ পড়ব। noun কয় প্রকার ও কি কি? noun প্রধানত 5 প্রকার। কয় প্রকার? 5 প্রকার।